হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজকের সকালটা শুরু হয়েছে প্রায় আটটার সময়। এই বেশ কিছুদিন হলো না আমার ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, কারণ মেয়ে একদমই মানে বায়না শুনছে না, তো ওই জন্য অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর এখন দেখো আমি তো জামা কাপড় ধোবো বলে চলে এসেছি সকালবেলা।
সব
সব থেকে বিরক্তের কাজ হচ্ছে আমার এই জামা কাপড় ধোয়াটা। দেখো পুকুরে আসে ধুইলে হয়তো পরিষ্কারভাবে ধোয়া যায়, যেহেতু পুকুরে যায় না বাড়িতেই ধুই, চেষ্টা করি মোটামুটি পরিষ্কারভাবে ধোয়া, এবার যতটুকু যা হয় আর কি।
আমি
আমি না প্রচণ্ড এই কদিনে ল্যাথখোর হয়ে গেছি, আমার ভিডিও করার কোনো এনার্জি নেই। মানে তোমরা ভাবতে পারবে হয়েছে, মানে কোনো সমস্যা নেই কিন্তু আবার এনার্জিটা নেই, মানে মাঝে মাঝে এরকম হয় বলো, তোমাদের সাথেও হয়তো এরকম হয়।
আমার যেন কি
যাই হোক, তো চলো অনেক জামা কাপড়গুলো ধুতে হবে, আর তোমার সাথে ধুতে ধুতে দেখো কারেন্টটাও চলে গেছে। আর আজকের না আমি পুজো দেবো, মানে আজকের আমাদের মানে আমার মা না অনেকদিন আগে মানসিক করেছিলাম, অনেক ছোট্ট ছিল, হয়ও নি তখন মনে হয়, জানি না কিছু একটা মানসিক করেছিল, পুজোটা তো দিতে হবে।
কাকিমার সাপ ঢুকেছিল বলে ওই জন্য এইবারে
আর ওই জন্য অনেক দিনও হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে আজকের পুজোটা দিয়েই নি, ওই জন্য কাকুকে ফোন করে বলেছিলাম।
আমার মা পুজো আসে দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না। আমি আজকে দেবো জানি, তোমরা দেবো বলে জানি না, তবে কালকে বর দিছে বলে বললাম।
তারপরে দেখলাম যে পাশের বাড়ি একটা কাকিমাও পুজো দেবে, তো ওই জন্য পুজোটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমাদের একদম বাড়ির সামনেই মানে মার মন্দিরটা। তারপরে দেখো আমার শাশুড়ি মা এলো মেয়েকে নিয়ে। আর আজকের এত পরিমাণে রোদ উঠেছে না, কাকু এমনি আর মানে থাকতে পারছে না, মানে ছাতা ধরতেই হবে, সত্যি খুব রোদ উঠেছে।
রোদ আজকে উঠতে জেনেছি।
আর এখানে দেখো আমি তো দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কোন জায়গাটা পুজো হচ্ছে আর আমাদের বাড়িটা কোথায়। মানে এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির না, আমাদের বাড়িটা ওনার সামনেই। আর এখানে পুজো হচ্ছে দেখো।
ওম বিষ্ণুম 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 বিষ্ণুম। ওম তদ বিষ্ণু পরমং প্রদং সদা পশ্যন্তি শিবয় দিবীব চিত্রাতম।
তুই ঘন্টা দেবে?
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থং গতো বিবম যস্বরদপুণ্ডরীক মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরুম। ওম নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পূর্ণনেত্রাণি সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমं গতিম। ওম নম ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক অনন্তাদি অষ্টনাগমন সাধিবি পূজন কর্মণ।
Hi guys.
ওম নম পূর্ণাহং প্রবন্তু প্রবন্তু। ওম নম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। পাদ্যং অনন্তাদি অষ্টনাগমন সাধিবিভ্য নম। আচমনীয় জলং অনন্তাদি অষ্টনাগমন সাধিবিভ্য নম। পুনরাচমনীয় জলং অনন্তাদি অষ্টনাগমন সাধি।
সো গাইস, আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেই স্বপ্ন পূরণটা কি তোমাদের সাথেই শেয়ার করব। আমার মেয়েটা কিরকম কাঁচে দেখছো দেখছো?
আই বাবা,
ইন্টারনেট রিচার্জ করোনি? ইন্টারনেট রিচার্জ কি পাপা ইনভার্টার নিয়ে এসেছি।
শেষ হয়ে গেছে। ইনভার্টারের মেশিন ব্যাটারিটা আনতে হবে।
কি কামড়ালো বলো তো আমার হাতে।
ইয়া ইয়া তোমার ইনভার্টার রাইট। এ যা ইয়া ইয়া
সরে এসো সরে এসো, ভিডিও করি ভিডিও।
কাঁদছো কেন মামা? আমি আছি। দড়ি।
Hello everyone, good morning and welcome back to my YouTube channel. সকাল থেকে তোমাদের সাথে কোনো রকমভাবে আমি কোনো কিছু ইন্ট্রো শ্যুট করতে পারছিলাম না, কারণ তোমরা দেখলে সকাল থেকে আমি কতটা ব্যস্ত ছিলাম। পুজো ছিল, ইনফ্যাক্ট আমাদের বাড়িতে ইনভার্টারও চলে এসছে। I am so happy R proud of you my husband, যে আমার আমার মেয়ের কষ্টের জন্য যে এত কিছু ভাবে সেটাও একটা ভাবার বিষয়। যাই হোক, তো এখন আমি রাখি বানাবো, কারণ আজ বাদে কাল রাখি। আর রাখি তো কিন কিনবই অবশ্যই, কিন্তু হাতে বানিয়ে রাখি গিফট করলে না জাস্ট তার আনন্দটাই আলাদা হয়। তো দেখি কীরকম স্টাইলে কি রাখি বানাই। তো এখন রাখি বানাতে বসে গেছি, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো সবটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো। এই দেখো, বেশ কিছুদিন আগে আমি এই কটা ক্লে দিয়ে বানিয়েছিলাম, কিন্তু রঙও করা হয়নি, কিছুই হয়নি। তো এগুলো এখন রং করবো, শুকোতে দেবো, আর কিছুটা ওই কিছুটা মাখবো, মেখে আবার একটু শেপ মতন করব। তো চলো। দেখো, আমি চাইলে কিন্তু কিছু টাকা দিয়ে রাখি কিনে আনতে পারি, কিন্তু এই যে ভালোবেসে আমি রাখিগুলো করছি, এগুলো কিন্তু ওর মধ্যে আলাদা রকমই ভালোবাসা। এবারে আমি জানি না রাখিগুলো করতে করতে শেষ করতে পারবো কি না, কারণ তোমরা সবাই জানো আমার বাড়িতে একটা ছোট মেয়ে আছে। তো ইচ্ছে তো আছে রাখিগুলো শেষ করার, আর রাখিগুলো করার জন্য যা যা প্রয়োজন আমার কাছে কিন্তু সবটা নেই। মানে যেমন ধরো রাখিগুলো টার্সেল, তারপরে যে ওই আংটাগুলো হয়, মানে সব কিছুই বলতে পারো আমার কাছে কোনোটাই নেই। তো আমি খুবই চেষ্টা করব যে সব কিছু কমপ্লিট করার ভালোভাবে। এর মধ্যে যদি না কিছু হয় তাহলে আমার আর কিছু বলার নেই, তাহলে কিনেই লাগাতে হবে। তারপর আমি একটু বিকেলবেলা গিয়েছিলাম আমাদের হাটে কেনাকাটা করতে, মানে ওই টুকটাক রাখি ফাঁকি কিনতে গিয়েছিলাম। জানি না কমপ্লিট করতে পারবো কি না, আর রাখির যা ক্রাইসিস কী বলবো। ওখান থেকে এসে আমি একটু চিকেন চাউ বানাচ্ছিলাম, কিন্তু তোমাদের সাথে সেগুলো কিছুই শেয়ার করা হয়নি, কারণ এত পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি কি বলবো আর তোমাদেরকে।
দেখো, আমি চাইলেই কিন্তু বাজার থেকে রাখি কিনে এনে পরাতে পারি, কিন্তু আমি যে রাখি না কিনে এনে বাড়িতে বানিয়ে সবার জন্য ভালো।